আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তোমাদের জন্য নতুন একটা স্টোরি নিয়ে এসেছি, যেখানে মাফিয়া বস তার মৃত মায়ের ইচ্ছে পূরণ করার জন্য সাধারণ একটা শিক্ষকে পরিণত হয়। কিন্তু স্কুলের স্টুডেন্টরা ছিল খুবই দুষ্টু, তারা টিচারদেরকে বুলি করত, কিন্তু তারা জানতো না তাদের এই টিচার একজন মাফিয়া, তাই তাকে বুলি করে। তো চলো দেখি পরবর্তীতে এই স্টুডেন্টদের সাথে কি হয়।
গল্পের শুরুতেই আমাদেরকে আমাদের নায়ক তুহিন টাইরেন্টকে দেখানো হয়। সে তার বাবার হত্যাকারীর প্রতিশোধ নিচ্ছিল। হত্যাকারী তাকে বলছিল, আমাকে ক্ষমা করে দাও। তুহিন তখন বলে, তুমি যখন আমার বাবাকে হত্যা করেছিলে তখন তো কোনো দয়া দেখাওনি, তাহলে আজ আমি তোমাকে কেন দয়া দেখাবো? তখন তুহিন তাকে শাস্তি দিতে শুরু করে। শাস্তি দেওয়ার পর তুহিন তার মায়ের কবরের স্থানে যায়। সেখানে তার সেক্রেটারি তাকে বলে তাকে এই জব না ছাড়ার জন্য। তুহিন বলে, আমার মা এ ধরনের খুন খারাপই পছন্দ করে না, তাই আমি এসব কিছু ছেড়ে দিয়ে ভালো একজন শিক্ষক হব, আমার মায়ের ইচ্ছে পূরণ করব। তারপর সে একজন শিক্ষক হয়ে একটা স্কুলে যায়। স্কুলে প্রবেশ করার পর সে অনেকটা অবাক হয়ে যায়, কারণ সেখানে প্রিন্সিপাল খুবই আজব ধরনের পোশাক পরেছিল।
প্রিন্সিপাল তুহিনকে দেখে বলে, আরে তুমি তো নতুন শিক্ষক, তাই না? তুহিন বলে, জি স্যার, আমি ওদের নতুন শিক্ষক। তখন হেড টিচার বলে, তুমি এ ধরনের পোশাক কেন পরে এসেছো? তুহিন বলে, স্যার আমাকে দেখে কি টিচারের মতন লাগছে না? আচ্ছা স্যার, আপনি এরকম আজব পোশাক কেন পরেছেন? হেড টিচার বলে, তুমি সেটা বুঝবে না, তুমি যাদের ক্লাস নিতে যাচ্ছ তারা ছোট ছোট এক একটা ডেভিল, সো তাদের থেকে সাবধানে থেকো।
তুহিন কিছু বলার আগেই ক্লাস থেকে একজন টিচার বের হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তারপর দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। হেড টিচারও তার সাথে পালিয়ে যায়। তারপর তুহিন যখন পিছন ফিরে হেড টিচারকে খোঁজে, হেড টিচার বলে, এটাই তোমার ক্লাস, তুমি ক্লাসে যাও, আমি এখন আসছি। তখন তুহিন ক্লাসে যায়। তুহিন ক্লাসে গিয়ে দেখতে পায় স্টুডেন্টরা কেউই পড়াশোনা করছে না, তারা তাদের মতনই নিজ নিজ কাজে ব্যস্ত। তুহিন মুচকি হাসি দিয়ে ক্লাস নেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যায়। তুহিন যখন বলে চলো আমরা ক্লাস শুরু করি, কেউই তার কথার পাত্তা দিচ্ছিল না। তখন তুহিন তাদের সাথে মিশে যায়, তাদের সাথে তাদের কাজে সাহায্য করতে শুরু করে। এটা দেখে স্টুডেন্টরা অনেকটা অবাক হয়ে যায় যে স্যার তাদের সাথে এরকম কেন করছে। তুহিন তাদের মনোযোগ নিয়ে বলে, এখন চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। ক্লাসের একজন স্টুডেন্ট বিজয় তখন বলে, আপনি কে? আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য সময় থাকতে এখন এখান থেকে পালান। এটা বলেই তার দিকে টেনিস বলের ব্যাটটা ছুঁড়ে মারেন। তুহিন বই দিয়ে সেটার মোকাবেলা করে। তার এই মোকাবেলার স্কিল দেখে ক্লাসের সবাই অনেকটা অবাক হয়ে বোর্ডের দিকে তাকিয়ে থাকে। তুহিন বোর্ডে নিজের নাম লিখে বলে, আমি তোমাদের এখন থেকে নতুন টিচার, তোমাদের পড়াবো, চলো ক্লাস শুরু করি। সে ক্লাস শুরু করে, কিন্তু কেউই তার পড়ায় মনোযোগী হচ্ছিল না। কেউ মোবাইল টিপছিল, কেউ ঘুমাচ্ছিল বা কেউ অন্য কাজ করছিল। তুহিন তখন বলে, তোমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময়টাকে অবহেলা করো না। তখন বলে, আমাদের এ ধরনের জ্ঞান দিতে আসবেন না, আপনার পড়ার মেথডটা আমার ভালো লাগে না। তুহিন তখন বলে, ঠিক আছে, তুমি সামনে এসে বলো তুমি বড় হয়ে কী হতে চাও। বিজয় সামনে গিয়ে বলে, এখন সবচেয়ে ফেমাস আর বড়লোক হচ্ছে তুহিন টাইরেন্ট, আমি তার মতন হতে চাই। তুহিন বলে, তুমি কি তাকে চেনো?
বিজয় বলে, হ্যাঁ আমি তাকে চিনি। তুহিন বলে, আমি বিশ্বাস করি যদি তুহিনকে এরকম একটা সুযোগ দেওয়া হয় তাহলে সে কখনোই আর এই পথটা বেছে নেবে না। বিজয় তার কলার ধরে বলে, তুমি তুহিনকে এভাবে অপমান করার কি? তুহিন বলে, তুমি জানো তার বাবা যখন মার্ডার হয় তখন সে বিদেশে পড়াশোনা করছিল, তার বাবাকে শেষবারের মতন সে দেখতেও পারেনি। তোমরা সত্যিই অনেক ট্যালেন্টেড, বড় হয়ে তোমরা অনেক বড় কিছু হতে পারবে, কিন্তু আমি তোমাদের কখনো তুহিনের মতন হতে দেব না। চলো একটা বেট ধরি, যদি তোমরা এই এক সপ্তাহের মধ্যে আমাকে হিউমিলিয়েট করতে পারো তাহলে আমি রিজাইন করে দেব। বিজয় বলে, আপনি এই কথাটা বলেছেন, কথাটা মাথায় রাখবেন, পরে কিন্তু এই কথা থেকে সরে দাঁড়াবেন না। তুহিন বলে, ঠিক আছে, তোমাদের সাথে ডিল ডান। পরবর্তী ক্লাসে তারা একটা বলে কিছু পাউডার রেখে সেটা দরজার উপর রেখে দেয় আর স্যারে ক্লাসে আসার জন্য অপেক্ষা করে। কিন্তু তুহিন যখন ক্লাসে আসে, সে ক্লাসে আসার সাথে সাথেই তার মাথার উপর ছাতি ধরে ফেলে, ফলে ওই বলের সকল পাউডার শিক্ষার্থীদের উপর গিয়ে পড়ে আর তারা সকলেই কাশতে শুরু করে দেয়। তুহিন গিয়ে নিজের সিটে বসে। সিটে বসার সাথে সাথেই বিজয় বলে, আমি ওই সিটে সুপার গ্লু লাগিয়ে রেখেছি, সে এখন নড়তেও পারবে না, চলো আমরা তাকে এখন মারতে শুরু করি। এটা বলেই বিজয় যখন তার দিকে এগোচ্ছিল তখন তুহিন দাঁড়িয়ে পড়ে। তাকে দাঁড়িয়ে পড়তে দেখে বিজয় অনেকটা ভয় পেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তারপর তুহিন আবার তার সিটে বসে পড়ে। তখন বিজয় দেখে সে চেয়ারে না বসে চেয়ার থেকে কিছুটা উপরে বসে আছে। বিজয় তার পেছন থেকে চেয়ারটা নিয়ে নেয়। তুহিন তখনও সেখানে বসেই ছিল। তারপর সে বিজয়ের কাছে গিয়ে বলে, তোমার এই চেয়ারে একবার বসা উচিত। তাকে জোর করে চেয়ারে বসায়, সে আর নড়তে পারে না। তখন টিচার বলে, আমি কি তোমাকে উঠতে সাহায্য করব? এটা বলেই তাকে জোরে চেয়ার থেকে টান দিয়ে ওঠার জন্য। তখন তার প্যান্টের পেছনটা ছিঁড়ে যায়। এটা দেখে ক্লাসের সবাই অনেক হাসতে শুরু করে। বিজয় সেখানে আবার বসে পড়ে। টিচার বলে, আমি তোমাদের ক্লাস নিতে শুরু করি। ক্লাস নেওয়া শুরু করে। পেছনে থাকা স্টুডেন্টরা সবাই ব্যাগ বই খাতা দিয়ে তুহিনের উপর আঘাত করতে শুরু করে। তুহিন এমনভাবে সরে যেন তার কিছুই শরীরে না লাগে, সকল আঘাত গিয়ে লাগে বিজয়ের শরীরে। বিজয় অনেকটা রেগে যায়। তুহিন বলে, আজকে এ পর্যন্তই, আমি এখন আসছি, আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। পরবর্তী সিনেই আমরা দেখতে পাই তুহিন যখন শিক্ষার্থীদের নিয়ে বাস্কেটবল খেলার জন্য যাচ্ছিল তখনই তার কলেজ ক্রাশ সোনালির সাথে দেখা হয়। সে দেখে বলে, সোনালি তুমি এখানে কেন? সোনালি বলে, আমি এখানে পড়াই। আচ্ছা, আমি শুনেছি ক্লাস 3 বাচ্চাদের জন্য একটা টিচার নিয়োগ দেওয়া হয়েছে, আমাকে এটা বলো না সেই টিচারটা তুমি। তুহিন মুচকি হেসে বলে, হ্যাঁ তুমি ঠিকই ধরেছ। তখন সোনালি বলে, আমরা যেহেতু কলেজে ক্লাসমেট ছিলাম সেই উদ্দেশ্যে আমি তোমাকে একটা উপদেশ দিচ্ছি, যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও, কারণ তারা তোমাকে ছাড়বে না। তারা এক একটা ছোট ছোট ডেভিল, পুরো স্কুলও তাদেরকে কন্ট্রোল করতে পারে না, এমনকি তাদের বাবা মাও না। তুহিন বলে, আমি বিশ্বাস করি শিক্ষা সবার জন্যই, আর আমি তাদেরকে গ্র্যাজুয়েশন করাতে পারবো খুব ভালোভাবে, তুমি দেখে নিও। সোনালি তখন বলে, আমি জানি আমি তোমাকে রিজেক্ট করেছি, তুমি আমার কাছে থাকার জন্যই এসব কিছু করছো, কিন্তু এসব করো না, খুবই বিপজ্জনক এইসব জিনিস, তারা তোমাকে ছাড়বে না। তুহিন অবাক হয়ে বলে, আরে আমি তোমার জন্য কেন এসব করতে যাব, তুমি আমার পাস্ট, আমি এসব নিয়ে ভাবছি না, আমি আমার মৃত মায়ের ইচ্ছে পূরণ করতে এখানে এসেছি। এটা বলে সে সেখান থেকে চলে আসে।
তখন আমরা দেখতে পাই সে স্টুডেন্টদেরকে কিভাবে বাস্কেটবলের খেলতে হয় সেসব নিয়ম শেখাচ্ছিল। বিজয় তখন বলে, আরে বাস হয়েছে, আমি খেলায় খুবই পারদর্শী, আমার সব শিখতে হবে না। অন্য একজন বলে, হ্যাঁ সে তিন তিনবার চ্যাম্পিয়নশিপ জিতেছে। তুহিন বলে, সে বিজয় হয়েছে তার মানে এই না সে এই খেলায় পারদর্শী। বিজয় তখন বলে, ঠিক আছে চলেন আমরা একটা বেট ধরি, তিনটা বল বাস্কেটবলে ফেলতে হবে,
যদি টার্গেট মিস হয় তাহলে আমরা জিতে যাব আর আমরা আমাদের মতন খেলতে পারবো, আপনি আমাদের খেলা ইন্টারফেয়ার করবেন না, ঠিক আছে? তুহিন এ কথা শুনে রাজি হয়ে যায়। তুহিন বলে, ঠিক আছে, আমি তোমাদের শর্তে রাজি আছি। তখন বিজয় দূরে দাঁড়িয়ে থেকে বাস্কেটবল নিক্ষেপ করে, তিনটা বলই তার পরপর নেটের মধ্যে পড়ে। এটা দেখে সবাই হাততালি দেয়। তুহিন তখন কিছুটা দূরে গিয়ে দাঁড়ায়। সে অনেকটা দূর থেকে বল নিক্ষেপ করতে শুরু করে আর তার বল ডিরেক্টলি গিয়ে নেটে পড়ে।
এত দূর থেকে তিন তিনটা বল নেটে ফেলায় বিজয় বলে, এটা অসম্ভব, কোনোভাবেই হতে পারে না। তুহিন বলে, কোনো কিছুই অসম্ভব না, এটা মেয়েদের পাওয়ার।
সোনালি দূরে দাঁড়িয়ে থেকে দেখে এসব অবাক হচ্ছিল। তুহিন তখন বলে, ঠিক আছে, তোমরা যার যার মতন খেলতে পারো।
পরবর্তী সিনেই আমরা দেখতে পাই সকল স্টুডেন্টরা পার্কিং লটে দাঁড়িয়েছিল, কারণ তারা তুহিনের গাড়ির মধ্যে ফেক বম রেখেছিল তাকে হিউমিলিয়েট করার জন্য। তুহিন যখন এসে গাড়িতে প্রবেশ করে, সে ফেক বম দেখে অনেকটা মুচকি হাসি দিয়ে সেটাকে রেখে দেয়, সে তাতে পাত্তাই দেয় না। তখন স্টুডেন্টরা এসে তাকে বলে, স্যার আপনি দ্রুত গাড়ি থেকে বের হন,
গাড়িতে বম আছে। তুহিন তখন সত্যি সত্যি শুনতে পায় গাড়িতে টাইম বম ফিট করা আছে। তুহিন গাড়ি থেকে বের হয়ে বলে, দ্রুত সবাই এখান থেকে দৌড়াও। তখন সকলে হাসতে থাকে আর বলে, স্যার আপনি বোকা হয়ে গেলেন। তুহিন তখন বলে, এখন কথা বলার সময় নেই। এটা বলেই তাদেরকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে আর সাথে সাথেই গাড়িটা আগুনে ঝলসে যায়।
গাড়িতে সত্যি বোম ব্লাস্ট হয়ে আগুন লেগে যাওয়ায় বিজয় এটা দেখে অনেকটা ভয় পেয়ে যায়। তুহিন তখন বলে, তোমরা সবাই ঠিক আছো তো? বিজয় বলে, হ্যাঁ আমরা ঠিক আছি। তুহিন বলে, সবাই ঠিকঠাক থাকলে চলে যাও এখান থেকে। বিজয় বলে, আমি সত্যিকারের বম রাখিনি, ওটা ফেক ছিল। তুহিন বলে, তোমরা সবাই বাসায় চলে যাও, স্কুল থেকে কোনো নির্দেশ না দিলে আসার প্রয়োজন নেই। তারপর সে তার গ্যাংকে কল দিয়ে বলে, আমার গাড়িতে কেউ বম রেখেছে, যত দ্রুত সম্ভব তাকে খুঁজে বের করো। তারপর তাকে বের করে যখন তুহিনের সামনে আনা হয়, সে বলে, আমাকে ক্ষমা করে দিন, আমার আর কোনো উপায় ছিল না। তুহিন বলে, তোমাকে এসব কে করতে বলেছে? আমাকে আপনার শত্রু স্যান্ডি বলেছে এই কাজটা করতে। তুহিন বলে, স্যান্ডিকে বলবে আমাকে সরাসরি এসে মিলতে, আমার স্টুডেন্টের উপর যেন কোনো আঘাত না করে, আর তাকে যেতে দাও।
অ্যাসিস্ট্যান্ট বলে, তাকে কি এত সহজে যেতে দেওয়া উচিত হবে? তুহিন বলে, মনে রেখো আমি এখন একজন শিক্ষক, আমি চাইলেও এখন কোনো রুল ভাঙতে পারবো না। পরের সিনে আমরা দেখতে পাই সকলেই টিচারের জন্য অপেক্ষা করছিল। তুহিন এসে বলে, তোমরা এখানে কেন, নতুন কোন ধরনের ফাঁদ পেতেছ? তখন আমরা দেখতে পাই সবাই মাথা নিচু করে তুহিনকে টিচারের সম্মান দেয়। তুহিন এত দ্রুত টিচারের সম্মান পাবে সেটা আশা করেনি।
তখন বিজয় বলে, আজ থেকে আমরা আপনার সব কথা মেনে চলবো। তখন ক্লাসে সকল মেয়েরা তুহিনের উপর পানি ছিটাতে শুরু করে। ছেলেরা এটা দেখে দ্রুত ছাতা নিয়ে তুহিনকে প্রোটেক্ট করে। বিজয় তখন নীরাকে বলে, নীরা, তুমি যদি তুহিন স্যারের সাথে কিছু করতে চাও তাহলে সবার প্রথম তোমাকে আমার সাথে লড়তে হবে। নীরা তখন বলে, আমি তো তোমাকে পরে দেখে নেব। নীরা তখন ক্লাসে চলে যায়। তুহিন যখন ক্লাসে যায় তখন তার উপর নেটের আক্রমণ চালানো হয়। তুহিন সেই নেটের জালটাকে কেটে ফেলে। তখন তার উপর ব্যাগ আর বই খাতা দিয়ে আক্রমণ চালানো হয়। তুহিন কুংফু প্রয়োগ করে তাদের উপরই ওই ব্যাগগুলো ছুঁড়ে দেয়। তখন নীরা বলে, বিজয়, তোমরা সবাই দেখছি তুহিন স্যারের পালিত কুকুর হয়ে গিয়েছো, সে যা বলছে তাই করো। ছোট্ট একটা বমকে তোমরা এত ভয় পেয়েছো? বিজয়ের সাথে থাকা দুজন বলে, বিজয়, আমরা এ ধরনের হিউমিলিয়েশন মেনে নিতে পারবো না, তাই আমরা নীরার দলেই আছি, তুমি থাকো। বিজয় রেগে গিয়ে কিছু বলতে যাবে তখনই তুহিন বাধা দিয়ে বলে, আমাদের বেডটা এখনও আছে, মাত্র 3 দিন হয়েছে, তো চলো আমরা এখন ক্লাস শুরু করি। ক্লাস শেষ করে নীরা যখন বাসায় ফিরছিল তখন রকির গ্যাংয়ের কিছু লোকজন তাকে স্কুলের একটা গলিতে আটকে বুলি করতে শুরু করে দেয়। তখন একজন স্টুডেন্ট গিয়ে তুহিনের কাছে সবকিছু বলতে থাকে। তুহিন সবকিছু শুনে দৌড়ে নীরাকে বাঁচাতে চলে আসে। তারপর সবাইকে মেরে একটা স্তূপ দিয়ে বলে, আমার স্টুডেন্টের সাথে আর কখনোই এরকম করবে না, আজ এখান থেকে চলে যাও। তখন তারা দৌড়ে রকির কাছে চলে যায়। তুহিন নীরার মাথায় হাত রেখে বলে, কিছু হয়নি, চলো আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি। রকি হচ্ছে স্কুলের সবচেয়ে বড় মাস্তান, তার গ্যাংয়ের মানুষকে সকলেই ভয় পায়। সে বড়লোক বাবার একমাত্র ছেলে, বিলিয়ন বল খেলতে পছন্দ করে। তুহিনের লোকজন গিয়ে তুহিনকে বলতে থাকে, তোমাদের স্কুলে একজন নতুন টিচার এসেছে, সে তোমাকে একটুও পাত্তা দিচ্ছে না, তোমার সম্পর্কে বলার পরও সে তোমাকে নানাভাবে অপমান করেছে। রকি বলে, আমি তাহলে কাল স্কুলে গিয়ে দেখছি। তার স্কুলে আসার খবর শুনে পুরো স্কুল স্তব্ধ হয়ে যায়, এমনকি হেড টিচারও টেবিলের নিচে লুকিয়ে পড়ে। তুহিন বলে, টিচার আপনি আমার ভয়ে টেবিলের নিচে আছেন? হেড টিচার বলে, আরে না, আপনি আসবেন সেটা জানলে তো আমি আরও আগেই সব কিছু প্রিপারেশন নিতাম। রকি বলে, স্কুলে নাকি নতুন একটা টিচার এসেছে তুহিন নাম করে, আমাকে সেই ক্লাসে ট্রান্সফার করবেন। তারপর চলে যাওয়ার সময় হেড টিচারকে বাজে মেকআপ করিয়ে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে রাখা হয়। তুহিন স্যার যখন এসে হেড টিচারকে দেখে তার বাঁধন খুলে দিয়ে বলে, আপনার এরকম অবস্থা কে করেছে? হেড টিচার কোনো কিছু বলতে না পেরে বলে, আপনি যত দ্রুত সম্ভব এখান থেকে লুকিয়ে যান। এটা বারবার বলতে থাকায় তুহিন তাকে থাপ্পড় মারে। তারপর বলে, কে করেছে আপনার এসব কিছু? হেড টিচার বলে, রকি, সে তোমাকে ছাড়বে না, তোমাকে একেবারে শেষ করে দেবে, তুমি তাকে চেনো না, সে হচ্ছে এই এলাকার সবচেয়ে ধনী পরিবারের ছেলে, তাই সে যা ইচ্ছে সেটাই করতে পারে, তার বাবা মা সকল অন্যায় টাকা দিয়ে মুছে ফেলে, তোমাকে সতর্ক থাকতে হবে। তুহিন বলে, আপনি কোনো চিন্তা করবেন না, বিষয়টা আমার উপর ছেড়ে দিন। তারপর ক্লাসে গিয়ে দেখতে পায় সকল স্টুডেন্টরা অনেকটা ভয়ে আছে। তুহিন বলে, আমার ক্লাসে নাকি নতুন একজন স্টুডেন্ট এসেছে, কই সে?
তখনই রকি এন্ট্রি করে। রকি তার লোকজনকে তুহিনকে মারার জন্য বলে। তুহিনকে মারার জন্য যখন তারা যায়, তুহিন এক এক করে সবাইকে মেরে মাটিতে লুটিয়ে দেয়। এটা দেখে রকি বলে, অসাধারণ, তোমার এই স্কিলটা সত্যি অসাধারণ। তারপর তার কাছে গিয়ে বলে, তুমি আমার শত্রু হওয়ার জন্য পারফেক্ট। তুহিন বলে, আমি তোমার শত্রু না, আমি তোমার টিচার হতে চাই। রকি তখন বলে, আমি সেদিনের অপেক্ষায় থাকব। তারপর তার হাতে একটা স্লিপ দিয়ে বলে, এটা আমার অ্যাবসেন্টের স্লিপ, আমি হেড টিচারের কাছ থেকে সাইন নিয়ে এসেছি। তাকে স্লিপটা ছুড়ে দিয়ে বলে, যদি কিছু না থাকে তাহলে আমি আসছি। চলে যাওয়ার সময় তুহিন বলে, আমি তোমাকে বলিনি এখান থেকে চলে যেতে। এটা বলেই তার স্লিপটা ছিঁড়ে দিয়ে বলে, এখন ক্লাস শুরু হয়েছে, তুমি কোথাও যেতে পারবে না আমার পারমিশন ছাড়া। রকি বলে, আমাকে জ্ঞান দেওয়ার তুমি কে? প্রথমে আমার টিচার হওয়ার সম্মান অর্জন করো, তারপর এসো। এটা বলেই চলে যাবে। তখন তুহিন টেবিল থেকে ডাস্টার নিয়ে ওয়ালে আঘাত করে, ওয়ালটা ফেটে ডাস্টারটা ভিতরে ঢুকে যায়। এটা দেখে রকি অনেকটা অবাক হয়ে তুহিনের দিকে তাকায়। তুহিন বলে, তাহলে আমি কিভাবে টিচারের সম্মানটা অর্জন করব তুমিই বলে দাও। রকি বলে, ঠিক আছে, আমার সাথে বিলিয়ার্ড খেলো, যদি তুমি জিতে যাও তাহলে তোমাকে আমি সম্মান দেব। তুহিন বলে, ঠিক আছে, তোমার সাথে আমি বিলিয়ন বল খেলবো। বিজয় তখন গিয়ে বলে, স্যার আপনি ওর সাথে পারবে না, ও হচ্ছে চ্যাম্পিয়ন। তুহিন মুচকি হেসে বলে, দেখোই না কি হয়। তারপর তারা বল খেলতে চলে যায়। সেখানে বিলিয়ন বলে আগে রকি খেলতে শুরু করে। রকির খেলার মুভগুলো খুবই অসাধারণ ছিল। এটা দেখে তুহিন হাততালি দিতে থাকে। তারপর তুহিনের পালা আসলে তুহিন কিছুই খেলতে পারছিল না। তখন সবাই অনেকটা হতাশ হয়ে যায়। খেলার এক পর্যায়ে এসে রকি তুহিনকে এমন একটা চ্যালেঞ্জ দেয় যে কালো বলে আঘাত করে তিনটা বলকেই গর্তে ফেলতে হবে। এটা দেখে সবাই বলে এটা কখনোই সম্ভব না, কিন্তু তুহিন সেটা করে দেখায়। কালো বলটা সহ সবগুলো বলই গর্তে ফেলে। রকি তখন বলে, এটা কখনোই পসিবল না, তোমার ভাগ্য ভালো তাই তুমি করতে পেরেছো, আমি এটা মানি না, তোমাকে আবার এই একই নিয়ম করে দেখাতে হবে। তুহিন তখন বলগুলোকে আবার একইভাবে সাজিয়ে এই কাজটা আবার তাকে করে দেখায়। তখন রকি অনেকটা অবাক হয়ে যায়, বলে, তুমি এটা কিভাবে করলে? আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন, তারপরও কখনো পারিনি, তুমি কিভাবে করলে আমাকে বলবে একটু? তুহিন বলে, আমি কিছুই করিনি, এটা তো ম্যাথের ম্যাজিক, আমি ম্যাথের ম্যাজিকের মাধ্যমে এটা সলভ করেছি। তারপর তাদেরকে বোঝাতে থাকে ম্যাথ কিভাবে এটা সলভ করেছে। সব কিছু বোঝার পর রকি বলে, আচ্ছা আমি যদি ম্যাথ শিখি তাহলে আমি কি এটা করতে পারবো? তুহিন বলে, হ্যাঁ তুমি করতে পারবে। রকি তখন বলে, আমি তাহলে ম্যাথ শিখতে চাই, আমি কি শিখতে পারবো? তুহিন বলে, অবশ্যই, কিন্তু তার আগে তোমাকে আমাকে সম্মান দিতে হবে। রকি তখন মাথা নিচু করে তুহিনকে টিচারের সম্মান দেয়। তুহিন অনেকটা খুশি হয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই রকিকে যখন স্কুলে আসতে দেখে অন্য স্টুডেন্টরা অনেকটা ভয় পেয়ে তার কাছ থেকে লুকাতে থাকে।
রকি তার কাছে গিয়ে বলে, আমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমরা ক্লাসমেট, আজ থেকে আমরা একে অপরজনকে সাহায্য করব, কেমন? এটা বলেই সে সেখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা হেড টিচারকে দেখতে পাই তার অফিসে বসে রিল্যাক্স করছিল আর বলছিল, তুহিন স্যার আসার পর থেকে স্কুলটা অনেক শান্ত হয়ে গিয়েছে, কিন্তু তিনি এসব কিভাবে করলেন? আমার উচিত তার উপর নজর রাখা, কিন্তু কাকে দিয়ে নজর রাখাই? তখনই সেখানে সোনিয়া চলে আসে। সোনিয়াকে দেখে ভাবতে থাকে তাকে দিয়েই কাজটা করাতে হবে। তারপর আমরা দেখতে পাই তুহিন যখন প্রবেশ করে তখন সবাই তার প্রতি অনেকটা সম্মান দেখায়। তুহিন অনেকটা খুশি হয়ে যায়। তুহিন বলে, আজকের ক্লাসটা আমরা এখানে করব না, আজকের ক্লাসটা আমরা গেম রুমে গিয়ে করব, সেখানে গেম শিখতে শিখতে ক্লাস করব। তারপর সবাইকে নিয়ে গেম রুমে চলে যায়। এইদিকে সোনিয়া হেড টিচারকে নিয়ে যখন তুহিনের ক্লাসে আসছিল তখন সোনিয়া অনেকবার নিষেধ করে, কিন্তু হেড টিচার বলে, আমি তোমাকে তার সহকারী টিচার হিসাবে তাকে নজর রাখার জন্য বলবো। তারা দেখতে পায় ক্লাসরুমটা একদম শান্ত। তারপর ক্লাসরুমে প্রবেশ করে অনেকটা অবাক হয়ে যায়।